নামজারির জন্য নতুনভাবে সময় নির্ধারণ করা এবং দেশের পাঁচশো পাঁচটি এসিল্যান্ড অফিসে সরাসরি এসিল্যান্ডদের প্রতি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়ার মাধ্যমে আজকে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি প্রজ্ঞাপনও জারি করা হয়েছে এবং এসিল্যান্ডের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে ভূমি সেবাগুলো ওয়ান গেট ল্যান্ডিং যে সার্ভিসগুলো, অর্থাৎ ওয়ান গেট সার্ভিসের মাধ্যমে প্রদান করা হবে। তো এক্ষেত্রে প্রত্যেকটা এসিল্যান্ডের প্রতি সরকারের পক্ষ থেকে যে বিশেষ নির্দেশনা স্বরূপ এই পাঁচশো পাঁচটি এসিল্যান্ড মহোদয়কে উদ্দেশ্য করে নির্দেশনা প্রদান করা হয়েছে, আজকের ভিডিওতে এ সম্পর্কে জানাবো। এবং নামজারির পূর্বে যে নিয়মগুলো ছিল এই নিয়মগুলো এখনও শৃঙ্খলিতভাবে অর্থাৎ সুনির্দিষ্ট নিয়মের আওতায় না নিয়ে এসে বিক্ষিপ্তভাবে যে নিয়মটা চালু ছিল সেখানেও পরিবর্তন নিয়ে আসা হলো। তো প্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে দেশের ভূমি ব্যবস্থাপনায় যেমন অস্বচ্ছতা আছে, ঠিক তেমনইভাবে ভূমি মালিকদের হয়রানি করা হয় পদে পদে। তবে এবার সরকারের পক্ষ থেকে এই হয়রানি মুক্ত ভূমি সেবা প্রদান করার জন্য ভূমি রেকর্ডে আধুনিক প্রযুক্তির ব্যবহার যেমন নিশ্চিত করা হচ্ছে, ঠিক তেমনই বিদ্যমান যে সেবাগুলো এখন পর্যন্ত চালু রয়েছে এই সেবাগুলোকেও ডিজিটালাইজড করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে একের পর এক পদক্ষেপ নিয়েছিল এবং তারই পরিপ্রেক্ষিতে নতুন করে প্রত্যেকটা ভূমি নাগরিক যেন তারা ঘরে বসেই তাদের কাঙ্ক্ষিত ভূমি সেবা গ্রহণ করতে পারেন, সেজন্যই এবার সরকারের পক্ষ থেকে নামজারি সংক্রান্ত বিষয়ে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে আটাশ দিনের বেশি কোনো নামজারি আর পেন্ডিং রাখা যাবে না। সরাসরি ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় ভূমি উপদেষ্টার পক্ষ থেকে এই নির্দেশ জারি করা হয়েছে এবং বলা হয়েছে যদি কোনো ভূমি মালিক তিনি নামজারির জন্য আবেদন করেন এবং ওনার নামজারি আবেদন করার ক্ষেত্রে ওনার যে প্রয়োজনীয় রিকোয়ারমেন্টসগুলো দরকার সেই রিকোয়ারমেন্টসগুলো যদি ওনার কাছে থাকে তাহলে অবশ্যই ওনার নামজারি আটাইশ দিনের ভিতরে প্রদান করতে হবে। যদি উনি নামজারি আবেদন থেকে আগামী আঠাশ কর্মদিবসের ভিতরে নামজারি না পান, সেক্ষেত্রে যে অফিসে বা উনি যে এসিল্যান্ড মহোদয়ের অন্তর্ভুক্ত সেই এসিল্যান্ড সাহেব যদি এটার সাথে জড়িত থাকে সেক্ষেত্রে তাকে প্রয়োজনীয় শাস্তির আওতায় আসতে হবে বা তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে। শুধু আরও একটা বিষয় এখানে, সেটা হচ্ছে অনেক এসিল্যান্ড মহোদয় আছে, সকলে যে তা নয়, বেশ কিছু এসিল্যান্ড আছে তারা ইচ্ছাকৃতভাবে এই নামজারি আবেদন রিজেক্ট করে দেয় এবং দিনের পর দিন ভূমি মালিককে হয়রানির ভিতরে রাখে। এটাকে কৌশল হিসেবে ব্যবহার করে যেন ওই ভূমি মালিক বাধ্য হয়ে এসিল্যান্ড অফিসের সাথে দায়িত্বশীল কিছু কর্মকর্তা কর্মচারীদের সাথে যোগাযোগ রক্ষা করে অন্তত বাড়তি টাকা প্রদান করে যেন নামজারি, অর্থাৎ তিনি যে নামজারির জন্য আবেদন করেছেন সেই আবেদনটা যেন উনি সেই সম্পন্ন করে নেন। এমন একটা কৌশল বা একটা টেকনিকে ফেলে ওনার কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে চান। যেমন মিজানুর রহমান আজহারি ওনার একটা লেকচারে কিন্তু উনি উল্লেখ করেছেন, যদি কাউকে কৌশলে ফেলে তার থেকে বাড়তি টাকা নেওয়া হয় তাহলে সেটাও কিন্তু হারাম, অর্থাৎ শুধু ঘুষই না, এটা হারাম থেকে বড় হারাম বলে বিবেচনা করা হচ্ছে।
তো এখন কোনো এসিল্যান্ড মহোদয় যেন হারামপন্থা অবলম্বন করার মাধ্যমে কোনো ভূমি মালিকের বিরুদ্ধে কৌশল অবলম্বন করে তার থেকে যেন বাড়তি টাকা নিতে না পারে, এই জন্য সরাসরি এই নির্দেশটা দেওয়া হয়েছে যে আঠাশ দিনের ভিতরে একজন ভূমি মালিক যেন নামজারির জন্য আবেদন করেছে তাকে নামজারি আবেদনটা অ্যাপ্রুভ করতে হবে এবং তাকে নামজারি প্রদান করতে হবে। ভূমি মন্ত্রণালয় আরও উল্লেখ করেছেন যে ল্যান্ড সিঙ্গেল গেটওয়ে, অর্থাৎ এখন থেকে ল্যান্ড সিঙ্গেল গেটওয়ে সার্ভিস দেওয়া হবে। এই সার্ভিসের মাধ্যমে যতগুলো ভূমি সেবা বা যতগুলো ভূমি কার্যক্রমগুলো আছে প্রত্যেকটা কার্যক্রমগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা হবে। ফলে নাগরিক বৃন্দ তারা এক জায়গা থেকেই, অর্থাৎ একটা প্ল্যাটফর্মে বা একটা ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে তারা সমন্বিত যে কার্যক্রমগুলো রয়েছে সমস্ত সেবাগুলো তারা গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে জিপিএস এবং জিও ফেন্সিং প্রযুক্তির সাহায্যে জমি ভূমির মালিকরা তাদের জমির সব তথ্য গুগল আর্থে পুলাট করে দেখতে পারবেন। অর্থাৎ এই ভূমি মালিক যিনি পৃথিবীর বিভিন্ন প্রান্তে হয়তো অবস্থান করছেন, ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে প্রায় দুই কোটির মতো বাংলাদেশি তারা প্রবাসে রয়েছে এবং এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এই সংখ্যাটা আরও বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ উত্তরোত্তর বৃদ্ধি হচ্ছে। তো এই যে দুই কোটি মানুষ যারা প্রবাসে রয়েছে তার তাদের কিন্তু জায়গা জমি দেশে রয়েছে, তারা যেখানেই থাকুক না কেন এখন এই যে জিপিএস এবং জিও ফেন্সিং প্রযুক্তি, এই প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে তারা গুগল আর্থে তাদের প্লটগুলো তারা খুব সহজেই যাচাই বাছাই করে দেখতে পারবে। এমনকি সেই প্লটে চাষাবাদ হচ্ছে নাকি কেউ বাড়ি নির্মাণ করেছে বা অবৈধভাবে কেউ দখল করেছে সেটাও তিনি ডিটেক্ট করতে পারবে। এই ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে এখানে আরও বলা হয়েছে যে পরবর্তী ধাপে যে জরিপ করা হবে সেই জরিপের সময় ভূমির মালিকানার নতুন করে ম্যাপিং করা হবে, রাজস্ব আদায়ের তথ্য, নামজারি প্রক্রিয়া এবং মামলা থাকলে মামলার বর্তমান অবস্থা তথ্যগুলো সংযুক্ত করা হবে। যখন নতুন করে রেকর্ড হবে এই রেকর্ডের সময় কিন্তু একটা এবার অ্যানালগ ডিজিটাল রেকর্ড বাতিল করে ডিজিটাল রেকর্ড করা হবে, এটা সরকারের পক্ষ থেকে আগেই বলা হয়েছে এবং এটার জন্য প্রয়োজনে যে বাজেট সেটাও কিন্তু বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ প্রায় এক হাজার কোটি টাকা, অর্থাৎ নয়শো বারো কোটি টাকা এই ডিজিটাল রেকর্ডের জন্য বরাদ্দ করা হয়েছে। এবার এখানে ডিজিটাল রেকর্ডে শুধুমাত্র ডিজিটালভাবে ম্যাপিংয়ে করা হবে না, এখানে বেশ কয়েকটা তথ্য ইনক্লুড করা হবে এবার। যেমন ভূমি মালিকদের নামে তো আপনার খতিয়ান যেমন প্রস্তুত হবে ঠিক তেমনইভাবে তাদের নামজারি প্রক্রিয়াটাও এখানে অন্তর্ভুক্ত করা হবে এবং মামলা থাকলে কোনো ভূমি মালিকের যদি মামলা থাকে তাহলে মামলাটার বর্তমান অবস্থা কী সেটাও কিন্তু এবার এই রেকর্ডের সময় ডিজিটাল রেকর্ডের সময় উল্লেখ থাকবে। মনে রাখবেন, যদি সর্বশেষ রেকর্ডে কোনো ভুয়া মালিকের নামে জমির মালিকানা থাকে বা তার রেকর্ডে যদি তার নাম অন্তর্ভুক্ত হয়, তাহলে আপনি যদি প্রকৃত মালিক হয়ে থাকেন আর আপনি যদি মনে করেন যে আপনার এলাকায় যখন রেকর্ড আসবে তখন আপনার মালিকানা সকল ডকুমেন্টসগুলো দেখানোর মাধ্যমে আপনি ওই জমি নিজের নামে রেকর্ড করে নেবেন, এ এ ধরনের চিন্তা ভাবনা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে।
সরকারের পক্ষ থেকে এবার নিশ্চিত করা হয়েছে যে বিগত রেকর্ডে অর্থাৎ সাবেক রেকর্ডে যার নাম রয়েছে এই রেকর্ডে তাকেই মালিকানা দেওয়া হবে। তবে তিনি যদি ভুয়া হয় বা প্রতারক হয়ে থাকেন আর আপনি যদি সঠিক মালিক হয়ে থাকেন, তাহলে রেকর্ড আপনার এলাকায় আসার পূর্বে যত দ্রুত সম্ভব মামলা দায়ের করেন। অর্থাৎ বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে আপনি রেকর্ড সংশোধনের জন্য যদি ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে কিন্তু ডিজিটাল রেকর্ডে আবার সেই ভুয়া বা প্রতারক মালিকের নামে আবার অন্তর্ভুক্ত হবে। আরও একটা বিষয় এখানে, সেটা হচ্ছে নাগরিকরা এখন নিজস্ব মোবাইল যে নাম্বার আছে, এই মোবাইল নাম্বার দিয়ে তারা অনলাইনে জমির নামজারির মাধ্যমে ঘরে বসে যেমন পর্চা বা খতিয়ানও তারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আগে ছিল না। অর্থাৎ আপনার যে নামজারি আবেদন, আপনার নামজারি আবেদনের শুনানিটা এস এম এস করে জানানো হতো, কিন্তু এবার আপনার মোবাইলের মাধ্যমে আপনি নামজারি আবেদন যেমন করতে পারবেন, এখন যেমন কম্পিউটারে করতে হয়, নতুন এই প্রযুক্তিতে অর্থাৎ এই আপনার যে নতুন যে সার্ভিসটা চালু করা হচ্ছে, এখানে আপনি কিন্তু খুব সহজেই মোবাইল ফোন দিয়ে আপনি আবেদন করতে পারবেন। আবার মোবাইল ফোনে যখন আপনার আবেদন অ্যাপ্রুভ হবে, নামজারি প্রদান করা হবে, আপনার সেই নামজারি খতিয়ান বা আপনার হচ্ছে সরি প্রস্তাবিত খতিয়ান, আপনি সেই প্রস্তাবিত খতিয়ানটা আপনি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। একই সঙ্গে এখন যেমন ভূমি উন্নয়ন কর পরিষদের ব্যবস্থা চালু হয়েছে, খাজনা পরিশোধ, নামজারি, জমা খারিজ, খতিয়ান বা পর্চা সার্টিফাইড কপি এবং মৌজা ম্যাপ সংগ্রহ অনলাইনে কিন্তু এগুলো সম্ভব হচ্ছে ইতিমধ্যে। এতে সেবা গ্রহীতাদের সময়, শ্রম এবং ব্যয়ও উল্লেখযোগ্যভাবে সাশ্রয় হচ্ছে। শুধু তাই নয়, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি যদি এই ভূমি সেবা গ্রহণ করতে চান, তাহলে মনে রাখবেন আমি এখন একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সেবা নিতে পারবেন। জিরো নাইন সিক্স ওয়ান, আমি আরও একবার বলি, zero nine six one two three one six one double two, zero nine six one two three one six one double two. এই নাম্বারে ফোন করে আপনি কিন্তু ভূমি সেবা পোর্টাল অথবা ই খতিয়ান মোবাইল অ্যাপের মাধ্যমেই সরাসরি আবেদন করে খতিয়ান ও মৌজা ম্যাপের যে সত্যায়িত কপি, সেই সত্যায়িত কপিও কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন। এছাড়া এই তথ্য বিবরণীতে উল্লেখ করা হয়েছে যে রাজধানী যে তেজগাঁওয়ে এলাকায় স্থাপিত যে ভূমি ভবনের নিচতলায় নাগরিক ভূমি সেবা কেন্দ্র যেটা স্থাপন করে, ওখানে আপনি চাইলে সরাসরি যাওয়ার মাধ্যমেও আপনি সেবা নিতে পারবেন। One six one double two যারা দেশের ভিতরে আছে তারা এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে সেবা নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার এনআইডি নাম্বার দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছেন, আপনি সেখানে প্রবেশ করে ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারছেন না, তাহলে আপনি one six one double two নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনি সেই সেবাটা নিতে পারবেন বা ওনাদের থেকে সার্ভিস গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এবার কিন্তু এসিল্যান্ডদেরকে একবারে নির্দিষ্ট একটা মানে গণ্ডির ভিতরে নিয়ে আসা হলো, একটা সার্কেলের ভিতরে নিয়ে আসা হলো। এখন এসিল্যান্ড মহোদয়দের প্রতি এই সরকারের নির্দেশনা পূর্বে ছিল না, পূর্বে আইন ছিল, আইনের বাস্তবায়ন ছিল না, কিন্তু এবার সরাসরি সেই আইনের বাস্তবায়ন করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে সময়সীমা উল্লেখ করে দেওয়া হলো এবং নির্দিষ্টভাবে জানিয়ে দেওয়া হলো যে আঠাশ দিনের বেশি যদি পেন্ডিং থাকে সেক্ষেত্রে উক্ত এসিল্যান্ডকে দোষী সাব্যস্ত করা এবং তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে।
তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের এখনও নামজারি সম্পূর্ণ হয়নি, আপনারা অনতিবিলম্বে আপনাদের জমি নামজারি করে নেওয়ার জন্য পদক্ষেপ নিন। নতুবা কিন্তু যেমন আপনারা পদে পদে সমস্যার ভিতরে পড়বেন, ঠিক তেমনইভাবে আপনার নামে যদি জমি না থাকে তাহলে নতুন রেকর্ডে আপনি মালিকানা পাচ্ছেন না। আর একটা বিষয় কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে আপনি যদি জমির মালিক হয়ে থাকেন আর আপনার যদি রেকর্ডে ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করেন। সকালে ভালো থাকুন। Thanks for watching.